রাধে রাধে। আজকের আলোচনার বিষয় হচ্ছে পারমার্থিক জীবনের vitamin. অর্থাৎ আমরা শুনেছি যে vitamin এর অভাবে অনেক ধরনের রোগ হয়, যেমন vitamin এ এর অভাবে রাতকানা রোগ হয়, vitamin সি এর অভাবে স্কার্ভি রোগ হয়, vitamin ডি এর অভাবে রিকেটস রোগ হয়। ঠিক তেমনি পারমার্থিক জীবনে যদি আমরা উন্নতি লাভ করতে চাই তাহলে কিছু vitamin আছে, সেগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। সেই ভিটামিনগুলো কি? A, B, C, D. আজকে vitamin A, vitamin B, vitamin C এবং vitamin ডি সম্পর্কে আলোচনা করব, যা আমাদের পারমার্থিক জীবনকে উন্নত করবে। তো এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকি তো প্লিজ সাবস্ক্রাইব করব এবং পাশের আসা বেল আইকনে ক্লিক করব সবার আগে ভিডিওগুলো পেতে, এবং ভিডিওটি যদি ভালো লাগে তো বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করব। তাছাড়াও আপনাদের যদি জানার ইচ্ছে থাকে যে শিবরাত্রি কবে, তাহলে আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনি ঘুরে আসতে পারেন। তাছাড়াও আমি ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেব। তাছাড়াও সারা বছরের একাদশীর চার্ট বা তালিকা সম্পর্কে একটি ভিডিও দেওয়া আছে, তাছাড়াও আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। তো চলো জানা যাক এই ভিটামিনগুলো কি, পারমার্থিক জীবনে vitamin. তো vitamin এ, এ বলতে বোঝাচ্ছে অ্যাসোসিয়েশন অফ ডিভোটিস, অর্থাৎ আমাদের পারমার্থিক জীবনে উন্নতি করতে গেলে ভক্ত সঙ্গ করতে হবে, association of devotees. Vitamin B হচ্ছে বুক রিডিংস, অর্থাৎ আমাদের বই পড়তে হবে, অর্থাৎ আমাদের যে ধর্মীয় গ্রন্থগুলো আছে সেগুলো আমাদেরকে পড়তে হবে। তারপরে vitamin সি চান্ডিং, অর্থাৎ ভগবানের যে দিব্য নাম আছে সেটা আমাদেরকে জপ করতে হবে, যেমন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অর্থাৎ আমাদের এই মহানাম জপ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে লাস্ট যেটা, সেটা হচ্ছে vitamin ডি। ডিতে ডায়েট, অর্থাৎ আমরা জানি ডায়াবেটিস রোগীরা ডায়েট করে, কিন্তু আমরা যারা পারমার্থিক জীবনে উন্নতি লাভ করতে চাই তাদের ডায়েট হবে যে কৃষ্ণ প্রসাদ, অর্থাৎ ভগবানের প্রসাদ ব্যতীত অন্য কিছু গ্রহণ করা যাবে না, এটা হচ্ছে ডায়েট। অর্থাৎ আমরা যদি association of devotees, book readings, chanting এবং ডায়েট এই চারটা বিষয় যথাযথভাবে পালন করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা পারমার্থিক জীবনে উন্নতি লাভ করব। রাধে রাধে।